এটি Ficus Rumphii, আমরা বাংলায় এটাকে পাকুড় বলে জানি। 10 ইয়ার্স ওল্ড একটি গাছ। এটি আজ আমরা হালকা প্রুনিং করব এবং একটু শেপিং দিব। তাহলে চলুন আমরা কাজ শুরু করি। আমাদের প্রথমে এই যে ব্রাঞ্চটি দেখছেন, এই ব্রাঞ্চটি ডাইব্যাক করছে, ডাইব্যাক সরি না, এটি ঝড়ে পড়ে গিয়ে ভেঙে গেছে, আমরা এটাকে ফেলে দিব।
তো গাছটি মোটামুটি একটি হালকা প্রুনিং করলাম, কিছু অতিরিক্ত ব্রাঞ্চ ছিল সেগুলো প্রুনিং করলাম। এটি ট্রায়াঙ্গেলের একটি শেপ, যেটাকে আমরা আমব্রেলা শেপ বলতে পারি। অসাধারণ একটি পাকুড়ের bonsai, well done.